নমস্কার। শিবরাত্রিতে উপবাস করছেন? জেনে নিন কোন কোন নিয়ম অবশ্যই পালনীয়। মহাশিবরাত্রি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ তিথি। শাস্ত্র অনুযায়ী মহাশিব ও পার্বতীর মিলনের মুহূর্ত সূচিত হয় এই তিথিতেই, যা সৃষ্টি আর সমন্বয়ের প্রতীক। আর তাই এই তিথিকে বিশেষ গুরুত্ব দিয়েই উদযাপন করেন ভক্তরা। শিবরাত্রি পালনের অন্যান্য অনেক রীতির মধ্যে গুরুত্বপূর্ণ হল উপবাস পালন। উপবাসরত অবস্থায় শুদ্ধ চিত্তে শুদ্ধ বস্ত্রে ভক্তরা শিবলিঙ্গে জল ঢালেন। তবে এই উপবাস পালনের ক্ষেত্রে কয়েকটি নিয়ম বা অবশ্য পালনীয় কর্তব্য মাথায় রাখা উচিত। প্রথমেই মনে রাখতে হবে, উপবাস তারাই পালন করবেন যারা তা করতে সক্ষম। শারীরিক কোনো সমস্যা থাকলে প্রথমেই এই সংকল্প থেকে বেরিয়ে আসা উচিত, অন্যথায় হিতে বিপরীত হতে পারে। দুই হাজার পঁচিশ সালের শিবরাত্রি পালিত হবে ছাব্বিশ ফেব্রুয়ারি। যারা উপবাস পালন করবেন মনস্থ করেছেন, তারা এই দিন অবশ্যই কয়েকটি দিন কয়েকটি নিয়ম পালন অবশ্যই করবেন। উপবাসের আগের দিন নিরামিষ খাবার খাওয়াই নিয়ম। শিবরাত্রির দিন সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়াই বিধেয়। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্রে উপবাসের সংকল্প নিতে হবে। হাতে জল চাল নিয়ে এই সংকল্প গ্রহণ করতে হয়। শিবের আরাধনা হয় মূলত রাত্রিবেলায়। শিব পূজার আগে অনেকবার স্নান করে নিয়ে শরীর ও মনকে পবিত্র করে নিতে হয়। এরপর চার প্রহরে শিবের মাথায় জল ঢালার রীতি। শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ, দই, মধু, ঘি, ধুতরা ফুল ও বেলপাতা নিবেদন করার রীতি রয়েছে। মনে রাখতে হবে, বেলপাতার মসৃণ দিকটি শিবের মাথায় দিতে হয়। এইভাবে নিশিকালে শিব পুজো সমাপনে পরদিন স্নান করে উপবাস ভাঙা হয়। উপবাস ভাঙা অর্থে জল ফল খাওয়া যেতে পারে, তবে অন্নগ্রহণের আগে ব্রাহ্মণ ভোজন করানোর রীতি রয়েছে। শিবরাত্রির উপবাস চলাকালীন চাল ডাল জাতীয় কোনো খাবার খাওয়া একেবারেই বিধেয় নয়।
আমিষ খাবার তো নয়ই, তবে যারা নির্জলা উপবাস পালন করবেন বা করছেন না, তারা ফল জাতীয় খাবার খেতে পারেন। মূলত যে যেদিন শিবরাত্রি পালিত হয় সেই দিন সূর্যোদয় থেকেই উপবাস শুরু করা যেতে পারে। অন্যথায় চতুর্দশী যে সময় পড়ছে তখন থেকেই উপবাস শুরু করতে হয়। উপবাস চলাকালীন ভক্তরা ওং নম শিবায় মন্ত্র জপ করেন, শিবের প্রণাম মন্ত্র। ওং নম শিবায় শান্তায় করণাত্রয় হেতবে নিবেদয়ামি চাশ্চাতং গতিয়ং পরমেশ্বরম। শিবশক্তির মিলনেই সৃষ্টি রক্ষিত হয়। এই মহালগ্নকে তাই শিব পার্বতীর বিবাহ বা মিলনের লগ্ন হিসেবেই গণ্য করা হয়। হিন্দু ধর্মে তাই শিবরাত্রির উদযাপন বিশেষ গুরুত্ববাহী। তারই একটি বিশেষ আঙ্গিক হল উপবাস পালন। নির্দিষ্ট নিয়ম মেনে উপবাস পালনে তুষ্ট হন শিব পার্বতী উভয়ই। তাই যারা উপবাস করবেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কারণ এই বিষয়গুলো থেকে যদি আপনারা সরে আসেন তাহলে আপনার প্রার্থনা বিফল হতে পারে। আর যদি আপনি নিয়ম মেনে সব কিছু করতে পারেন তাহলে ভগবান শিবকে সন্তুষ্ট করা খুব কঠিন কাজ নয়। তার চেয়েও বড় কথা হলো, ভগবান শিবের জন্য অনেক কিছুর প্রয়োজন নেই। আপনি সামান্য বিল্লপত্র দ্বারাই ভগবান শিবকে সন্তুষ্ট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। নমস্কার।